আর একটু মুরগি নাও।
দুলা ভাই, আপনার সাথে একটু কথা কমু।
বাবা রে, কথা পরে বলো, খাওয়াটা শেষ করি। খাওয়ার সময় কথা বলতে নাই, খাইয়া তারপর কথা কম না।
আপনি যে খাইতেছেন, আপনি তো হারাম খাইতেছেন। আপনার কি একটু শরম লাগে না?
হারাম খাইতেছে মানে? মুরগি তো হালাল, আমি তো মুরগি খাইতেছি, হারাম পেলা কই?
সেটা যে খাচ্ছেন ওটা তো হারাম, আপনি কি বোঝেন না?
মাথা গরম করে না তো, আমি যখন খাই কেউ আমার সামনে কথা বলে না। তুমি আমার শালি, এই জন্য তোমার কথা বলতে দিছি, তাই বলে তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করবা?
এই যে আপনার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য আজকে আমার বিয়াটা ভেঙে গেছে, আপনি জানেন না?
এই কি কয়, কি কও তুমি? আমি তোমার বিয়া ভেঙে দিছি, এটা কও কি?
আপনি যে মুরগি চুরি করেন এটা সবাই জানে।
সি সি সি, এগুলি কি কও? আমি মুরগি চুরি করছি? না, আমি তো কালকে বাজার থেকে মুরগি কিনে আনছি।
আচ্ছা দুলা ভাই, আল্লাহ তো আপনারা টাকা পয়সা কম দেয় নাই, আপনি কি না খাইতে পারেন না, চুরি করেন কেন?
আরে বাবা, কিনাই তো, কেউ না কেউ তো কিনছেই নাকি?
আপনি মানুষটা আসলে ভালো না, আপনার সাথে পারা যাব না। আপনার মধ্যে যদি ন্যূনতম লজ্জা শরম থাকে এক্ষুন আমগো বাড়ি থেকে বাইরে হয়ে যান।
এই কি বলতেছিস এগুলা?
যা বলতেছি ঠিকই বলতেছি, তুমি লাই দিয়ে দিয়ে আজকে হেরি অবস্থা করছো।
খাবো না,
আরে
রাখো, এইভাবে অপমান করবো আমি বসে বসে খাবো নাকি?
এই তুই এটা কি করলি?
যা বলছি একদম ঠিক বলছি, তোমার কারণেই আজকে হেরি অবস্থা।
শোন, তুই কিন্তু অনেক বেশি বলে ফেলছিস, বুঝছিস? তুই আমার সামনে থেকে যা, যা।
পাইছে একটা চোর জামাই, তার জন্য আবার কত আল্লাহ।
তোমার সাহস কি কি কথাবার্তা বললো রে? আরে খাইলো না ঠিক মতো। এই কই খায়া যাও।
নাসিমা,
আরে সালাম ভাই নাকি এত রাইতের বেলা আপনি?
না এদিক দিয়ে যাচ্ছিলাম, তা দেখলাম যে তুই এখানে দাঁড়ায় আছিস। মন খারাপ করিস না বোন, এই রতনের জন্য বিয়েটা ভেঙে গেল, অথচ দেখ ওই ছেলের পরিবার কত ভালো, ছেলেটাও ভালো। রতনরে এত করে বুঝাইলাম, ও কোনো কিছুতেই বোঝে না, ওর কোনো পরিবর্তনই নেই।
সে তো আপার কথাও শুনে না, কোনোভাবেই সে পরিবর্তন হয় না।
মন খারাপ করিস না বোন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এর চেয়ে ভালো করে তোর বিয়ে হবে। তুই ঘরে যা, আমি যাই।
ঠিক আছে ভাই।
আসি। হ্যাঁ?